শ্রীমদ্ ভগবদ্ গীতা একমাত্র ধর্মগ্রন্থ যা সঠিক জীবনযাপনের পথ দেখায়। গীতা আমাদের ধর্ম, কর্ম ও প্রেমের শিক্ষায় আলোকিত করে। শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান শুধু মানব জীবনের জন্যই নয়, মৃত্যুর পরের জীবনেও সমান উপযোগী বলে মনে করা হয়। এটি সম্পূর্ণ এক জীবন দর্শন। যে ব্যক্তি গীতার উপদেশ অনুসরণ করে, সে সত্যিকারের জ্ঞানের পথে এগিয়ে যায়। গীতায় মোট আঠারোটি অধ্যায় রয়েছে এবং সাতশোটি শ্লোক বিদ্যমান। সব শ্লোক পড়া অনেকের জন্য কঠিন হতে পারে, তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার কয়েকটি গুরুত্বপূর্ণ শ্লোক নিয়ে আলোচনা করব, যা শুনলে আপনি গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। তাহলে চলুন শোনা যাক শ্রীমদ্ ভগবদ্ গীতার মহামূল্যবান শ্লোকসমূহ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেরকম অন্ধকারে আলো উজ্জ্বল হয়, ঠিক তেমনই সত্য সর্বদা উজ্জ্বল। তাই মানুষকে সব সময় সত্যের পথে চলা উচিত। মৃত্যু এটি এক চিরসত্য, যা কখনো বদলানো যায় না। জন্মের পর থেকেই এই পৃথিবীতে জন্ম মৃত্যুর চক্র চলছে। যেরকম মানুষ তার পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনি আত্মাও পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। এটাই প্রকৃতির শাশ্বত নিয়ম। এই সত্যকে গ্রহণ করে ভয়মুক্ত জীবন যাপন করাই শ্রেয়। জ্ঞানী ব্যক্তি কখনো মৃত্যুর জন্য শোক করেন না, কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে, আর যে এখন বেঁচে আছে সেও একদিন মৃত্যুবরণ করবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেন, কর্মই সর্বশ্রেষ্ঠ ধর্ম। তাহলে বন্ধুরা, এই মহাজীবন দর্শনের শ্লোকগুলি আমাদের কি শেখায়? সৎ পথে চলতে, ভয় ত্যাগ করতে এবং জীবনের প্রতিটি মুহূর্তে কর্মের পথে অটল থাকতে। আপনি কি মনে করেন? আপনার মতামত আমাদের জানান। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বললেন, মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, আর কর্ম না করে কেউ এক মুহূর্তও থাকতে পারবে না। মানুষকে ফলাফলের চিন্তা না করে কেবল নিজের কর্তব্য পালন করা উচিত। ক্রোধ মানুষকে নরকের পথে নিয়ে যাওয়ার দরজা। ক্রোধের ফলে মানুষের মন অশান্ত হয়ে পড়ে এবং সে আবেগের বশে অনেকবার নিজের ক্ষতি করে ফেলে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেন, রাগ থেকে দূরে থাকো। যতই রাগ হোক না কেন নিজেকে শান্ত করার চেষ্টা করো। এই সংসারে আজ যা তোমার, কাল তা অন্য কারো হবে, আর পরশু সেটি আরেকজনের হয়ে যাবে। তুমি এখানে খালি হাতে এসেছিলে, খালি হাতেই ফিরে যাবে। মনের উপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। মানুষের মন বায়ুর মতো চঞ্চল। মন মানুষকে কামনায় ডুবিয়ে দেয়, মোহের আধারে হারিয়ে ফেলে। যদি জীবনে সফলতা অর্জন করতে চাও, তাহলে মনকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। মনকে নিজের আয়ত্তে আনতে পারলে চিন্তা শক্তি কেন্দ্রীভূত হয়, যার ফলে কর্মেও সফলতা আসে। গীতা অনুসারে যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখেছে, সে অর্থহীন চিন্তা ও দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে পারে। আর যার মন নিয়ন্ত্রণে নেই, তার জন্য মনই সবচেয়ে বড় শত্রু।
সন্দেহ মানুষের সবচেয়ে বড় শত্রু। যে সবসময় সন্দেহ করে সে কখনোই শান্তি পায় না। অতিরিক্ত সন্দেহ মনের শান্তি নষ্ট করে দেয়, সম্পর্কগুলো ভেঙে যায়। তাই সন্দেহ থেকে দূরে থাকো। শরীরের সৌন্দর্য মনকে আকর্ষিত করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। তাই মানুষের স্বভাব সবসময় নির্মল হওয়া উচিত। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এসব নিয়ে যত কম চিন্তা করবে ততই সুখী থাকবে। জীবনে আমরা কতটা ঠিক আর কতটা ভুল তা কেবল দুজনেই জানে, এক পরমাত্মা আর দুই আমাদের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব রয়েছে আর যার হৃদয় ভগবানের প্রতি শ্রদ্ধা নেই, সে কখনোই জীবনে আনন্দ এবং সফলতা লাভ করতে পারবে না। মাই মানুষের দুঃখের প্রধান কারণ। যে যত বেশি মায়া করবে সে তত বেশি কষ্ট ভোগ করবে। অতীতের অনুশোচনা তোমার জীবন বদলাতে পারবে না, আর ভবিষ্যতের চিন্তা তোমার ভাগ্য ঠিক করবে না। তাই বর্তমানের আনন্দই জীবনের আসল সুখ। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, যে তোমার পাশে থাকে তুমি তার পাশে থেকো, যে তোমার সঙ্গে প্রতারণা করেছে তাকে ছেড়ে দাও। যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনোই যাওয়া উচিত নয়, অন্যথায় লোকে তোমাকে দুর্বল আর বোকা ভাববে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে বংশ ধ্বংস হয়ে যায়। যারা বলে আমার সময় নেই, আসলে তাদের প্রিয় মানুষদের তালিকায় তোমার নামই নেই। মধুর কথা বলো, কারণ যদি কথাগুলো একদিন ফেরত নিতে হয় যেন তা তেতো না লাগে। নিজের আত্মসম্মানকে সবসময় রক্ষা করো, না হলে লোকে তোমাকে এমন জায়গায় অধিকার দেখাবে যেখানে তোমার কোনো অধিকারই নেই। যতক্ষণ না তুমি নিজেই নিজের কাছে হার মেনে নিচ্ছ, ততক্ষণ এই পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নও, তোমার শুধু সময় বদলাবে, আর সময় সবারই বদলায়। তুমি শুধু নিজের কর্ম করে যাও। যে কখনো সংকট দেখেনি সে নিজের প্রকৃত শক্তিও কখনো অনুভব করতে পারে না। যে অন্যের কষ্ট বোঝে, যার মধ্যে দয়া আছে, যার মন নির্মল, তাকে আর এই পৃথিবীতে পুনর্জন্ম নিতে হয় না। কাউকে কিছু দিয়ে অহংকার করো না। কে জানে তুমি সত্যিই কিছু দান করছো নাকি তোমার আগের জন্মের ধার শোধ করছো। অহংকার মানুষের বংশ, বৈভব এবং প্রতিষ্ঠা ধ্বংস করে দেয়। বিশ্বাস না হয় তাহলে রাবণ, কৌরব আর কংসের পরিণতি দেখো। কাউকে বিশ্বাস করতে হলে তার কথায় নয়, তার স্বভাবে নজর দাও। রাগের সময় কিছুক্ষণ চুপ থাকো, ভুল করলে নম্র হও, দেখবে জীবন আরও সহজ হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে সত্যিকার অর্থে চিনে যায় সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যায়। যে ব্যক্তি ভগবদ্ গীতা পড়ে এবং তার শিক্ষাকে বাস্তবে কাজে লাগাতে পারে, তার সমস্ত কুকর্মের প্রভাব ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। যা ভাগ্যে আছে তা নিজে থেকেই তোমার কাছে চলে আসবে, আর যা ভাগ্যে নেই তা চাইলেও পাবে না। যেমন দমকা হাওয়া নৌকাকে পথভ্রষ্ট করে, ঠিক তেমনি মানুষের কামনা বাসনা তার বুদ্ধিকে বিভ্রান্ত করে। যে ব্যক্তি সুখে ও দুঃখে, সম্মানে ও অসম্মানে নিজেকে শান্ত রাখতে পারে, সেই আমার অত্যন্ত প্রিয়।
এই সংসার আমার মায়া, এই সংসার আমার থেকেই উৎপন্ন হয়েছে। আমি পালন করি, আমি ধ্বংস করি। আমি ভূত, বর্তমান, ভবিষ্যতের সমস্ত প্রাণীদের জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ জানে না। ভালোবাসা সবসময় ক্ষমা চাইতে পছন্দ করে, আর অহংকার সবসময় ক্ষমা শুনতে পছন্দ করে। কর্মই তোমার পরিচয়, না হলে একই নামে তো হাজারো মানুষ আছে। ভালো কর্ম করার পরেও মানুষ তোমার খারাপ দিকটাই মনে রাখবে, তাই লোক কি বলছে তা নিয়ে চিন্তা করো না। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ সবচেয়ে বড় অপরাধ মানুষের কথার মাধ্যমেই মানুষকে দিয়ে করানো হয়। একজন সত্যিকার জ্ঞানী ব্যক্তি হল সে যে নিজের দোষ খুঁজে পায় আর অন্যের গুণ দেখতে পায়। কখনো সেই ব্যক্তির ওপর বিশ্বাস করো না যে সময়ের সাথে সাথে নিজের স্বভাব বদলে ফেলে। জীবনে কখনো কারো সঙ্গে নিজের তুলনা করো না। তুমি যেমন আছো তেমনই সর্বশ্রেষ্ঠ। সবাই জীবনে পরিবর্তন করার সুযোগ পায়, কিন্তু সময় পরিবর্তন করার জন্য নতুন জীবন পাওয়া যায় না। যা হওয়ার তা হবেই, আর যা হওয়ার নয় তা কখনোই হবে না। যার বুদ্ধি আছে তাকে চিন্তা কখনো কষ্ট দিতে পারে না। ভালো মনে করে করা কোনো কাজ ব্যর্থ হয় না, তার ফল তুমি অবশ্যই পাবে। জীবনের সবচেয়ে বড় ভুল হলো সেই ভুল যেখান থেকে আমরা কিছুই শিখতে পারি না। আজকে তুমি যে কর্ম করছো তার ফল তুমি আগামীকাল অবশ্যই ভোগ করবে। আর আজ যা তোমার আছে তা তোমার অতীতের কর্মের ফল। যে মানুষ শ্রদ্ধা ভরে আমার ভক্তি করে, আমি তাকে সেই সব কিছু দিই যা তার কাছে নেই, আর যা তার কাছে আছে আমি তার রক্ষাও করি। জীবনে কখন, কোথায়, কি বলতে হবে যদি তুমি তা বুঝতে পারো, তবে তোমার জীবন সার্থক হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে যদি সুযোগ পাও তাহলে কারো জন্য সারথি হও, স্বার্থপর নয়। মানুষ এজন্য দুঃখী নয় যে সে ভগবানকে মানে না, বরং সে দুঃখী কারণ সে ভগবানের কথা মানে না। সময় আসলে অবশ্যই পাবে, কিন্তু সময়ের আগে কিছু চাওয়ার ইচ্ছাই দুঃখের কারণ। তারা মূর্খ যারা প্রেমকে তুচ্ছ বলে। প্রেমই এই সংসারের মূল, এর দ্বারাই সংসার গড়ে ওঠে। সম্পর্কের নিয়মিত দূরত্ব সম্পর্ককে জুড়ে রাখে, কিন্তু অনিয়মিত দূরত্ব সম্পর্ককে ভেঙে দেয়। মানুষ বিশ্বাস দ্বারা নির্মিত, যে যেমন বিশ্বাস করবে সে তেমনই হয়ে যাবে। এই সংসারে ভাগ্যের থেকে বেশি কেউ কিছু পায়নি আর পাবে না। শব্দ সংযম করা অত্যন্ত জরুরি। মুখনিসৃত কথাগুলো বশে রাখা উচিত, কারণ শব্দের আঘাত কখনো মুছে ফেলা যায় না। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়াই করতে শিখুন, অধর্মের কাল হতে শিখুন, আর প্রিয়জনের জন্য ত্যাগ করতে শিখুন। সত্য সবসময় জলের উপর তেলের বিন্দুর মতো, যতই অসত্যের জল ঢালো না কেন, সত্য সবসময় উপরে ভাসবে। জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা: আনন্দে কখনো কারো কাছে প্রতিজ্ঞা করো না, রাগের মাথায় কাউকে উত্তর দিও না, আর দুঃখে কখনো সিদ্ধান্ত নিও না। যদি লক্ষ্য জিনিস জেনেও নিজেকে না জানো, তাহলে তুমি অজ্ঞান। কেউ যদি তোমাকে প্রত্যাখ্যান করে, কখনো খারাপ মনে করো না, কারণ সে আসলে তোমার মূল্য বোঝে না। যে সম্পর্ক আমাদের কাঁদায়, সেই সম্পর্কের চেয়ে গভীর কিছু নেই, আর যে সম্পর্ক আমাদের কাঁদিয়ে চলে যায়, তার চেয়ে দুর্বল সম্পর্কও নেই।
শান্ত থাকো, শক্ত হয়ে উঠবে, কারণ ঠান্ডা অবস্থাতেই লোহা কঠিন হয়। কঠিন সময়ে যে সাতটি গুণ মানুষকে বাঁচায়। এক, জ্ঞান। দুই, বিনম্রতা। তিন, বুদ্ধি। চার, সাহস। পাঁচ, সৎকর্ম। ছয়, সদা সত্য বলা। সাত, ঈশ্বরের প্রতি বিশ্বাস। শ্রীকৃষ্ণ বলেন, কঠিন সময়ে মানুষ একা হয়ে যায়, কিন্তু কষ্টের পর সেই মানুষ আরও শক্তিশালী হয়ে ওঠে। যে তোমাকে সম্মান করে তাকেও সম্মান দাও। জীবনের সব পরিস্থিতিতে নিজেকে ভগবানের হাতে সমর্পণ করো। ভগবানের উপর বিশ্বাস এমন হওয়া উচিত যেমন একটি শিশু যখন কোলে নিয়ে আকাশের দিকে ছোড়া হয়, তখন সে ভয় না পেয়ে হাসে, কারণ সে জানে তার বাবা মা তাকে কখনো পড়তে দেবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি মন ছোট করো না, যেখানে তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোমার সাথে থাকব। কারো সামনে এত মাথা নত করো না যে সে মনে করে তুমি হেরে গেছ। লোক তখনই তোমার সম্মান করবে যখন তুমি তার সাথে তার মতোই ব্যবহার করবে। যে দুঃখ ভোগ করেছে সে আগে গিয়ে সুখী হতে পারে, কিন্তু দুঃখ দেওয়া লোকগুলো কখনো সুখী হতে পারে না। বাজে ব্যক্তিরা যতই মিষ্টি কথা বলুক না কেন, তা তোমার জীবনের বিষ হয়ে দাঁড়াবে, কিন্তু ভালো ব্যক্তি যতই তেতো হোক না কেন, সে তোমার জন্য ঔষধের মতো কাজ করবে। মানুষ সবসময় তার ভাগ্যকে দোষ দেয়, এটা জেনেও যে ভাগ্যের চেয়েও বড় তার কর্ম, যা তার নিজের হাতেই আছে। একজন বুদ্ধিমান ব্যক্তি সেই যে অন্য কাউকে দেখে তার ভালো বৈশিষ্ট্যগুলো থেকে শেখে, কিন্তু তাকে ঈর্ষা করে না। এই পৃথিবীতে কেউ কারো প্রতি সহানুভূতিশীল নয়। মৃতদেহে শ্মশানে রেখে নিজের লোকরাই জিজ্ঞাসা করে, এখনো কত সময় লাগবে? জীবনে কষ্টের প্রয়োজন আছে, কারণ তার ফলে জীবন পরিপূর্ণ হয়। শুধু খুশি মানুষকে শক্তিশালী করে না, কষ্টই তাকে সত্যিকারের শক্তি দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তির চেয়ে ভালো এই সংসারে কোনো সম্পদ নেই। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখেছে, তার চেয়ে বড় ধনী এই পৃথিবীতে কেউ নেই। সময় মানুষের তৈরি পথে চলে না, মানুষকে সময়ের দেখানো পথে চলতে হয়, একেই নিয়তি বলে। জীবন তখনই কঠিন লাগে যখন আমরা নিজেদের পরিবর্তন করার বদলে পরিস্থিতি পরিবর্তন করতে চাই। পৃথিবীতে একমাত্র বাবা মা এমন মানুষ যারা চায় যে তাদের সন্তান তাদের থেকেও সফল হোক। সময়, বন্ধু এবং সম্পর্ক, এগুলো আমরা বিনামূল্যে পাই, কিন্তু যখন হারিয়ে যায় তখনই বুঝতে পারি তাদের আসল মূল্য। জীবনে কিছু কষ্ট আছে যা আমাদের বাঁচতে দেয় না, আবার কিছু দায়িত্ব এমন যা আমাদের মরতে দেয় না। ভগবান বলেন, তুমি যতই ভালো কাজ করো না কেন, তোমার প্রশংসা শুধুমাত্র শ্মশানেই করা হবে। তুমি যদি কাউকে একবার ক্ষমা করো, তবে তুমি জ্ঞানী। দ্বিতীয়বার ক্ষমা করলে তুমি নরম মনের মানুষ, কিন্তু তৃতীয়বারও যদি ক্ষমা করো, তাহলে তুমি পৃথিবীর সবচেয়ে বড় বোকা। জীবনের সবচেয়ে দামি জিনিস হল বর্তমান, যা একবার চলে গেলে পৃথিবীর সমস্ত সম্পদ দিয়েও ফিরিয়ে আনা সম্ভব নয়।
সংসারের সহযোগিতায় যে সুখ বলে মনে হয়, সেখানে দুঃখ মিশে থাকে, কিন্তু পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে সুখ দুঃখের ঊর্ধ্বে উঠে যে অখণ্ড আনন্দ অনুভব করা যায়, সেটাই পরম সুখ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বরের কাছে কিছু চাইলে তা না পেলে রাগ করো না, কারণ তোমার যা ভালো লাগে ঈশ্বর তা দেন না, তিনি তোমাকে সেই জিনিসটাই দেন যা তোমার জন্য সত্যিই ভালো। জীবনে এমন একজন মানুষের দরকার যাকে মনের অবস্থা বোঝানোর জন্য কোনো শব্দের প্রয়োজন হবে না, তাকে পরমাত্মা বলে। শ্রীকৃষ্ণ বলেন, যে মৃত্যুর সময় আমাকে স্মরণ করে, নিজের দেহ ত্যাগ করে, সে আমার পরমধাম প্রাপ্ত করে। সময় পরিস্থিতি অনুযায়ী পরিবর্তিত হয়, আর আপনজন তারা সুযোগ অনুযায়ী পরিবর্তিত হয়। যখন মানুষ তোমার সম্পর্কে খারাপ কথা বলে, তখন মন খারাপ করো না, কারণ সেই লোকেরা তোমাকে মূল্য দেওয়ার উপায় জানে না। সত্য মিথ্যা পৃথক করে জানার যে বিবেক বুদ্ধি, তাকেই জ্ঞান বলে। আমি সব কিছুর শুরু, আমি শুরুর আগেও ছিলাম, আর সব শেষ হওয়ার পরেও আমি থাকব। সবই আমার মধ্যে, আর আমি সবার মধ্যে। এই পৃথিবী, চন্দ্রমা, সূর্য, মাটি, বায়ু, জল, সব আমি সৃষ্টি করেছি। আমি ভগবান, আমি শয়তান, আমি রাক্ষস, আমি অসুর, আমি মানুষ, আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। আমি পৃথিবীর মধ্যে সুগন্ধ, আমি অগ্নির উষ্ণতা, আমি সব জীবিত প্রাণীর জীবন আর সন্ন্যাসীদের আত্মসংযম। আমি সবার পালন করি, আবার আমি সবার বিনাশও করি। আমি পৃথিবীর সমস্ত প্রাণীকে জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ চেনে না। যেমন নদীর অন্য পারে পৌঁছানোর জন্য নৌকাই একমাত্র মাধ্যম, ঠিক তেমনি স্বর্গে যাওয়ার জন্য সত্যই হলো একমাত্র সিঁড়ি। আমরা কথা না বললেও তিনি আমাদের কথা বুঝে নেন, তাই তো তাকে পরমাত্মা বলা হয়। তিনি কথা না বললেও আমরা তাকে শুনতে পাই, এটাই শ্রদ্ধা। সবার সঙ্গে এমন ব্যবহার করো যাতে কেউ যদি তোমার সম্পর্কে বাজে কথা বলে, তবু কেউ তার কথা বিশ্বাস না করে। সম্পর্ক শুধু তাদের সঙ্গেই জুড়ে যাদের সঙ্গে আগের জন্মে আমাদের কোনো যোগ ছিল। না হলে পৃথিবীর এত ভিড়ে কে কাকে চেনে? শ্রীকৃষ্ণ বলেন, আমি বিধাতা হয়েও বিধির বিধান আটকাতে পারব না। আমি চাইতাম রাধাকে, আর মীরা চাইতো আমাকে, কিন্তু শেষ পর্যন্ত আমি হয়ে গেলাম রুক্মিণীর। অস্ত্র কেবল শরীরকে আঘাত করে, কিন্তু মানুষের বলা কঠোর শব্দ আত্মাকে আঘাত করে। জীবনের অর্ধেক দুঃখের কারণ হল মানুষের মন সর্বদা আশায় পূর্ণ থাকে। এই আশাগুলোকে ত্যাগ করে দেখো, জীবন আপনাকে আরও বেশি সুখ দেবে। জীবনের সংগ্রামে নিজেকেই শ্রীকৃষ্ণ আর অর্জুন হতে হবে। প্রতিদিন নিজেই সারথি হয়ে মহাভারতের যুদ্ধের মতো এই জীবনযুদ্ধে লড়তে হবে। ফলের আশা ত্যাগ করো, কর্মেই মনোযোগ দাও। যিনি কর্মে মনোযোগ দেন তিনি জীবনে সফল হন। সেবা সবার করো, কিন্তু বিনিময়ে কিছু আশা করো না, কারণ সেবার সঠিক মূল্য কেবল ভগবানই দিতে পারেন। মানুষ কখনো মানুষ নয়, তার ব্যবহারই তার পরিচয়। ভুল হওয়াটা স্বাভাবিক, তা মেনে নেওয়াটাই সংস্কৃতি, আর তা শুধরে নেওয়াটাই প্রগতি। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধুত্ব বদলায়, তবুও কষ্টে থাকে। কেন জানো? কারণ সে নিজেকে বদলায়নি। ভগবানের সিদ্ধান্তের ওপর কখনো সন্দেহ করো না।
যদি আজ শাস্তি পাচ্ছ, তবে নিশ্চিতভাবে কোনো ভুল করেছ। ব্যর্থতা নিয়ে এত চিন্তা করো কেন? কেন এত ভয় পাও? কে তোমাকে মারতে পারবে? কারণ তোমার জন্ম নেই, তোমার মৃত্যু নেই। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নও। এই শরীর পাঁচটি উপাদান, মাটি, জল, আগুন, বায়ু এবং আকাশের সংমিশ্রণে সৃষ্টি, এবং একদিন এই উপাদানগুলোর মধ্যেই মিশে যাবে। কিন্তু আত্মা, আত্মা চিরস্থায়ী। যাকে তুমি মৃত্যু ভাবছ, সেটাই আসলে নতুন জীবন। দুঃখ ও সমস্যা আসে মানুষকে কষ্ট দেওয়ার জন্য নয়, বরং তার যোগ্যতা ও আত্মবিশ্বাসের পরীক্ষা নিতে। যে ব্যক্তি মন শান্ত রাখতে জানে, কথা বলার সময় এবং নিজের কাজের সময় স্থির থাকে, তিনিই সত্যের সন্ধান পান, আর তিনিই দুঃখ কষ্ট থেকে মুক্ত হতে পারেন। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে। অতীত নিয়ে অনুশোচনা করো না, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করো না, শুধু বর্তমান নিয়ে বাঁচো। একজন বুদ্ধিমান ব্যক্তি নিজের দুর্বলতাকে এমনভাবে দূর করে, যেমন একজন স্বর্ণকার আগুনের মধ্যে সোনা গলিয়ে প্রতিটি অপবিত্রতা দূর করে দেয়। তাই জীবনে এগিয়ে যাও, কারণ ভগবান সর্বদা তোমার সাথে আছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি এক মুহূর্তে কুটিরের স্বামী হতে পারো, আবার পর মুহূর্তেই নিঃস্ব হয়ে যেতে পারো। তাই অহংকার কখনো নিজের মধ্যে স্থান দিও না। আমার তোমার, ছোট বড়, আপন পর, এসব মন থেকে মিটিয়ে দাও। তাহলে তুমি সবার হবে, আর সবাই তোমার হবে। শুধু সময়ের উপর নির্ভর করে বসে থেকো না। ভাগ্যবানের হাত খালি থাকতে পারে, কিন্তু পরিশ্রমীর নয়। নিজের চিন্তাধারা বদলাও, নিশ্চিতভাবে জীবন বদলে যাবে। কিছু পথ তোমাকে একাই চলতে হবে, না কোনো পরিবার, না কোনো বন্ধু, না কোনো সাথী, শুধু তুমি আর তোমার সাহস। যে কাজ সবচেয়ে কঠিন, সেটাই প্রথমে করো। জীবনে যা কিছু ঘটে তা কোনো না কোনো কারণে হয়, হয় সে তোমাকে গড়ে তুলবে, না হয় কিছু শিখিয়ে যাবে। স্বার্থ না থাকলে মানুষ দেখা তো দূরের কথা, কথা বলাও বন্ধ করে দেয়। তাই আশা শুধু নিজের উপর রাখো। রাস্তা কখনোই শেষ হয় না, শুধু মানুষই মাঝপথে সাহস হারিয়ে ফেলে। সাঁতার শিখতে হলে জলে নামতে হয়, তীরে বসে কেউ সাঁতার শিখতে পারে না। ক্ষণিকের আরাম ছেড়ে যদি দীর্ঘস্থায়ী সুখ পাওয়া যায়, তাহলে বুদ্ধিমান ব্যক্তি সেই আরাম ত্যাগ করে বড় সুখ অর্জন করে। জীবনের যাত্রায় বিশ্বাস তোমাকে পুষ্টি যোগাবে, সৎকর্ম হবে তোমার আশ্রয়, আর জ্ঞান হবে তোমার আলো। বিপদ আসে শত্রুদের থেকে নয়, আসে কাছের মানুষদের থেকেই। কারণ নৌকা বাইরের জলের জন্য ডুবে না, ডুবে নিজের ভেতরের ফাটলের কারণে। সুস্বাস্থ্যই হল সবচেয়ে বড় সম্পদ, সন্তুষ্টিই সবচেয়ে বড় ঐশ্বর্য, আর আনুগত্যই সবচেয়ে বড় সম্পর্ক। চিন্তা আর চিতার মধ্যে পার্থক্য মাত্র এক বিন্দুর। চিতা পোড়ায় মৃতকে, আর চিন্তা পোড়ায় জীবিতকে। তাই অযথা দুশ্চিন্তা করো না, যা আছে তা নিয়ে অহংকার করো না, আর যা নেই তা দেখে ঈর্ষা করো না। ঈর্ষা শুধু নিজের শান্তি কেড়ে নেয়। বড় বড় কথা যারা বলে তারা কোথাও হারিয়ে যায়, কিন্তু যারা নীরবে কাজ করে তারা ইতিহাস গড়ে। জল দিয়ে স্নান করলে শুধু শরীর পরিষ্কার হয়, কিন্তু ঘামের স্নান ইতিহাস সৃষ্টি করে। মন যা চায় তা স্পষ্টভাবে প্রকাশ করো, এতে দূরত্ব কমবে। কিন্তু মিথ্যা বললে দূরত্ব শুধু বাড়বে। সকালের ঘুম মানুষের চিন্তাশক্তিকে দুর্বল করে দেয়। যারা জীবনে সফল হয়েছে তারা বেশিক্ষণ ঘুমায় না। প্রত্যেককে তোমার হৃদয় ততটাই জায়গা দাও যতটা তারা তোমাকে দেয়, না হলে হয় তুমি কাঁদবে, না হয় তারা তোমাকে কাঁদাবে। সফল হতে চাইলে ভাগ্যের উপর নয়, পরিশ্রমের উপর বিশ্বাস রাখো। ভাগ্য তো কেবল জুয়ারিদের জন্য পরীক্ষা করা হয়। জীবনে লোকপ্রিয় হতে চাইলে আমি শব্দটি সবচেয়ে কম ব্যবহার করো, আমাদের শব্দটি বেশি ব্যবহার করো, আর আপনার শব্দটি সর্বাধিক ব্যবহার করো। তোমার শক্তি চিন্তা করে শেষ করো না, বরং সমাধান খুঁজতে থাকো। ভালো ও মন্দ দেখাই জীবনের প্রথম ধাপ, কিন্তু মন্দকে অনুসরণ করাই পতনের শুরু। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হল চিন্তা। তাই বড় করে ভাবো, বড় লক্ষ্য স্থির করো, আর নিজের সফলতা নিজেই তৈরি করো। কর্মের নিয়ম খুব সহজ, ভালো করলে ভালোই হবে, খারাপ করলে খারাপই হবে। যে ব্যক্তি জিহ্বা পেয়েও শ্রী রাধাকৃষ্ণের কীর্তন করে না, সে মুক্তির সিঁড়ি পেয়েও ওঠার চেষ্টা করে না। দুঃখ সহ্য করা মানুষ একদিন সুখী হয়, কিন্তু দুঃখ দেওয়া মানুষ কখনো সুখী হতে পারে না। নিজের মধ্যে করুণা রেখো, কিন্তু আবেগ নিয়ন্ত্রণ করো। মেঘের গর্জন নয়, বৃষ্টি ফুল ফোটায়। একটি প্রদীপ নিজের আলো কমায় না, তবু হাজার প্রদীপকে জ্বালিয়ে দেয়। ঠিক তেমনি সুখ ভাগ করলে তা কখনো কমে না, বরং বহুগুণে বেড়ে যায়। তাই সুখকে ভাগ করো, ভালোবাসাকে ছড়িয়ে দাও, আর নিজের কর্মের মাধ্যমে সত্যকে উপলব্ধি করো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানুষ, যদি তুমি সমস্ত কষ্ট থেকে মুক্তি পেতে চাও, তাহলে আমার ভক্তি করো। যে আমার ভক্তি করে না, সে এই জীবনে এবং পরের জীবনেও কখনোই শান্তি পায় না। সঠিক দিক ও সঠিক সময়ের জ্ঞান না থাকলে উদয়মান সূর্যকেও অস্তমিত মনে হয়। পরিবেশের উপর নির্ভর করে যেমন গিরগিটি তার রং পরিবর্তন করে, তেমনি প্রতিটি মানুষ পরিস্থিতির উপর নির্ভর করে তার স্বভাব ও আচরণ বদলায়। পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান সেই ব্যক্তি যার খিদের সময় খাবার আছে, ঘুমের সময় বিছানা আছে এবং সম্পত্তির সঙ্গে ধর্ম আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি মন ছোট করো না, যেখানে তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোমার পাশে থাকব। যখন আশা ভেঙে পড়ে, যখন চারপাশ অন্ধকার হয়ে যায়, যখন কোনো পথ দেখা যায় না, তখন একবার ভগবদ্ গীতার আশ্রয় নাও, কারণ সেখানেই রয়েছে তোমার সকল সমস্যার উত্তর।